বিশ্বের মধ্যে কিয়ামত অবধি আর কোনো অন্ধ লোক দুনিয়াতে থাকবে না, আর আসবে না। আল্লাহ ওয়াদা করেছেন। বলে ওই দোয়াটা যদি করে ফেলতো, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই দোয়া এখানেই কবুল করে নিত। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর এমন এক পাওয়ারফুল, তিনি পুলসিরাতের উপর দিয়ে যখন হাঁটবেন জাহান্নাম ওনার থেকে পানা চাইবে। জাহান্নাম বলবে দ্রুত হেঁটে চলে যান, কারণ আপনার নূরের তজল্লিতে আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাচ্ছি। এই জন্য সিদ্দিক আকবরের মোহাব্বত কলিজার মধ্যে রাখবেন। আমার সিদ্দিক আকবরকে এমনভাবে ভালোবাসবেন, এমনভাবে মোহাব্বত করবেন, কোনো বিনিময় চাইবেন না। কেননা ওনার ভালোবাসার মধ্যে কোনো বিনিময় ছিল না, ওনার প্রেমের মধ্যে কোনো বিনিময় ছিল না। সিদ্দিক আকবরকে ওইভাবে মোহাব্বত করবেন। মোহাব্বত করলে ফায়দা আছে না নাই? বলেন না, আছে না নাই? মিলাদ মাহফিলের জন্য, মিলাদুন নবীর জন্য টাকা খরচ করবেন, অর্থ দিবেন, শ্রম দিবেন, পরামর্শ দিবেন। কিছু করতে না পারলেও এসে শ্রম দিবেন, পরিশ্রম করবেন। করলে ফায়দা আছে না নাই?
আছে।
কেমন ফায়দা জানেন? সিদ্দিক আকবর বলতে লাগলেন, দয়াল নবীর মাহফিলের জন্য খরচ করেছো, মান আনফাকা দিরহামান লিকিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। সিদ্দিক আকবর বলতে লাগলেন, এক দেরহাম খরচ করেছো মিলাদুন নবীর জন্য, মাহফিলের জন্য, এক দেরহাম মানে বাংলাদেশের 30 থেকে 35 টাকা খরচ করেছো, কমপক্ষে 35 টাকা খরচ করেছো। শুনে রাখো, কাল হাসরের ময়দানে তোমাকে ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না। কেমন করে প্রবেশ করব? শাহাদাত আঙ্গুল আর মধ্যম আঙ্গুল, এই দুই আঙ্গুল যেরকম একটার সাথে একটা পাশাপাশি থাকে, আমি তোমাকে বন্ধু বানিয়ে একসাথে জান্নাতে প্রবেশ করব। আহা, সিদ্দিক আকবর যিনি আফদালুল বশর বাদাল আম্বিয়া, আফদালুল বশর বাদাল, নবীদের পরে যার স্থান, নবীদের পরে যার, আমার নবী বলতে লাগলেন, যদি আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে তুমি সিদ্দিক আকবর নবী হতে। হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন যে তুমি হচ্ছ খলিফাতুল্লাহ, তুমি হচ্ছ খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা। কার খলিফা? তখন সিদ্দিক আকবর বলতে লাগলেন, আরে না, আমি খলিফাতুল্লাহ নই, আমি হচ্ছি খলিফাতুর রসুল। আমি আল্লাহর খলিফা নই, আমি হচ্ছি রসুলের খলিফা। আল্লাহর খলিফা তো খুদ রহমতুল্লিল আলামিন, আমি হলাম ওই নবীর খলিফা। জুড়ে বলেন না সুবহান। আল্লাহ আমাদেরকে সিদ্দিক আকবর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতকে উজ্জ্বল করে দিক, সমস্ত দুনিয়াবি পেরেশানকে আল্লাহ ধূলিসাৎ করে দিক, দিলের সমস্ত পেরেশানকে আল্লাহ দূরীভূত করে দিক। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। ঈমান নিয়ে দুনিয়া থেকে, ঈমান নিয়ে দুনিয়া থেকে আমার নবীকে দেখে যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দিক। জোরে পড়েন না আমিন।
আল্লাহ এই মাহফিলকে কবুল করুক, আমাদের খরচ হওয়াকে কবুল করুক, আমাদের আসা বসাকে কবুল করুক, তাবারক থাকলে দিলে সেগুলো কবুল করুক। জোরে বলেন না, জোরে বলেন না। আজকে জুমার রাত, কিসের রাত? আজকে দোয়া করলে দোয়া কবুল। পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে আল্লাহ আমাদের কবুল করুক। শুধু জুমার নামাজের দুই রাকাত পরে যেন চলে না যাই। খতিব সাহেব যতক্ষণ মসজিদ থেকে বের হবে না, ততক্ষণ বসার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এটা অভ্যাসে পরিণত হয়ে যাক। বেশি বেশি নেক আমল, ইবাদত বন্দেগী করার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সিদ্দিক আকবর যেভাবে সরকারে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, ওইভাবে মহব্বত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। জোরে আমিন পর্যন্ত নাকি জীবন সাজাইবেন? সাজাবো, মাশাআল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানী, বলেন না মাদানী। কি কর দিয়ে?